ভালো লাগে না সত্যি কথা বলতে। যাই তাই তারপরে মানে তাদের ইয়ো মানে না না আমার কইছেন বা বাবা মনে করছেন যে মা বাবাকে বলেছেন, মানে এক্সাইটমেন্টটা কাজ করে না ভিতরে, কেন জানি না। আমার এই জিনিসটা হয় না, বিশেষ মারও হয় না, তবে তা কিন্তু না হয়। গাইস বাবা মা বের হচ্ছে, বাবা মাকে শুধু করে নিয়ে। Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলছে, আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ভিডিও শেষ অবধি সাথে থাকবেন। তো this is Friday, ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগেই, কারণ জানেন তো শুক্রবার আমাদের ঘুমানোর দিন, মানে রেস্টের দিন, পুরো দিনটাই কিন্তু রেস্ট নেই। তারপরে কিন্তু গাইজ আজকে একটু কাজ আছে। আজকের কাজটা হচ্ছে যে যাবো সেলুনে চুল বিয়ার সেট করতে। জানেন তো চুল বিয়ার সেট করতে হয় শুক্রবার পর পর, মানে পনেরো দিন পর পর আমি সেলুন সেলুনে যাই চুল বিয়ার সেট করতে। তবে কিন্তু গাইজ ইদানিং রেগুলার যেতে হবে, বুঝতে পারতেছি, কারণ তাড়াতাড়ি চুল বিয়ার লম্বা হয়ে যায়। বাবা আমাকে বলতেছিলেন যে রেগুলার যাইতে, প্রতি সপ্তাহে একদিন যাইতে বলতেছেন। যাই হোক, চিন্তা করি যাই নিচের দিকে। হ্যাঁ না খাইছি না গাইস, মা বলতেছেন নাস্তা করেছি কিনা, নাস্তা কিন্তু করিনি গাইস। এদিকে আজকে বাজার হয়েছে, জানেন তো শুক্রবারে বাজার হয়, সবকিছু এলোমেলো অগোছালো করা, সবকিছু উলট পালট সব দিকে হয়ে আছে। আর এদিকে মা কিতা খানা খানা দিলাম গাইস, মা নাস্তা তৈরি করেছেন আজকে। দেখুন কি, এটা হচ্ছে ছোলা চানা দিয়ে বিরিয়ানি তৈরি করেছেন, চানা বিরিয়ানি বলে এটাকে। তো একটু খাই আমি, আমার একটু ধরা একটু এটা দেয়া ঠিক আছে নিগো। গাইস পেঁয়াজও কাটা আছে, দেখুন আজকে রান্না বান্নার জন্য প্রিপারেশন চলতেছে। পেঁয়াজ কেটে রেখেছেন, আমি একটু পেঁয়াজ দিয়ে ছোলা চানা দিয়ে খাবো। দেও দেল না। এই যে আমি যদিও প্রতিদিন ওটস খাই, কিন্তু আজকে ছোলা চানা খাবো, কারণ চানার মধ্যে প্রচুর প্রোটিন আছে, আর কোনো সমস্যা নেই, খাওয়া যাবে। এদিকে দেওয়া হ্যাঁ খাইছো। গাইস অনেক প্রকারের দেখুন এগুলো আমাদের রেগুলার রুটিনের মধ্যে পড়ে। লং, এটা হচ্ছে লং, তারপর হচ্ছে কালো জিরা, মেথি, তারপর কাজু বাদাম, মহা ঔষধ, ঔষধ এই জিনিসগুলো। এগুলো হচ্ছে, এটা হচ্ছে এলাচি, হুম দিল দিল এগুলা দিয়ে এগুলা নিয়ে আসছেন বাবা, কারণ হচ্ছে কি এগুলো আমার ডায়েটের মধ্যে পড়ে, এগুলো আমরা প্রতিদিন নিই। বিশেষ করে লং, কালো জিরা আর মেথির পানি যদি সকালে খাওয়া যায় তাহলে কিন্তু গ্যাস্ট্রিক ভালো হয়ে যায়, গ্যাস্ট্রিকের জন্য অনেক উপকারী। দেখুন মা আমাকে চানা বিরিয়ানি করে দিয়েছেন, ছোলা চানা পেঁয়াজ দিয়ে। তো এখন এটা দিয়ে আজকের ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট যদিও টাইম অলরেডি অনেক ওভার হয়ে গেছে ব্রেকফাস্টের টাইম, কিছু করার নেই, তো লাঞ্চ করতে অনেকটা লেট হয়ে যাবে আজকে। দেখুন আসেন এদিকে রিপন ভাই, বাবা সবাই আছেন কাজে ব্যস্ত। তো গাইস চলে এলাম সেলুন থেকে চুল বিয়ার্ড সেট করে এসে শাওয়ার টাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে নিলাম একদম। গাইস দেখুন this my mirror, তো একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। বাইরে প্রচন্ড রোদ আজকে, কয়েকদিন অনেক বৃষ্টি হচ্ছিল। যাই নিচের দিকে, লাঞ্চ টাঞ্চ অলরেডি হয়তো রেডি হয়ে গেছে। দেখুন বাবা ঠাকুর করে বসে প্রার্থনা করতেছেন।
তো কিছুক্ষণ আগে আমি এরকম প্রার্থনা করেছি, বাবা জব করতে বসেছেন। এখন যাই নিচে, আমি এখন নিচে যাই দেখি কি রান্না টান্না শেষ হয়েছে কিনা। কে গনি না না প্রেশার কমছে নি?
হ্যাঁ, প্রেশার বাড়ছে না, একটু স্লো লাগে।
প্রেশার প্রেশার বাড়ছে না? এটা স্লো লাগে বলতে মানে রিমঝিমে করে মাথায়। রাত্রে ঘুম হয়েছে না এর লাগি। গাইস গতকালকে রাত্রে মায়ের ঘুম হয় নাই প্রপার, that's why এখন মাথাতে একটু পেইন করতেছে। মানে কি ওই যে ঘুম কম হলে যেটা হয় আর কি, প্রেশার একটু হাই হয়ে যায়, বা অনেক আছে মানে লো হয়ে যায়। লো হইতে আমি দেখি নাই কখনো, তবে হাই হইতে দেখছি ম্যাক্সিমাম টাইম। রান্না রান্না হয়েছে নাকি? গাইস সব রান্না রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন রিপন ভাই দেখুন মুছামুছি শুরু করে দিয়েছে, কিচেন একদম ক্লিন করার পর সবাই আমরা খেতে বসবো একসাথে। আর বাবা তো অলরেডি বেরিয়ে পড়েছেন, মানে শাওয়ার টাওয়ার সেরে বাবা গেছিলেন কিন্তু আজকে সেলুনে গিয়ে চুল বিয়ার সেট করে আসছেন। আর বাবা পাটনা থেকে বের হলে একসাথে খেতে বসে যাবো। দরজাটা সব খোলা গাইস, দেখুন সবকিছু খোলা। তো খোলা থাকার কারণ হচ্ছে কি যে বাইরের যে আলো বাতাস গুলা ঘরে ঢুকে, আলো বাতাস গুলা ঘরে ঢুকলে কিন্তু ভালো ভালো লাগে। গাইস এদিকে খাবার রেডি করা হয়ে গেছে, দেখুন মা এক এক করে নিয়ে আসছে সবকিছু। ও ফ্রস্ট হয়ে গেছে। গাইস দেখুন দেখে আজকে রান্না হয়েছে, তা হচ্ছে গুলশা মাছের ভাজি, তারপর হচ্ছে চাবিলা মাছের ভাজির মতো করে রান্না হয়েছে, এটা হচ্ছে টক। এটা কিটার টক মানে? এটা কিটার টক? সলপা পাতা আর লাল শাকের টক। আর এটা হচ্ছে চিকেন, আজকে চিকেন রান্না হয়েছে। আজকে আইটেম হচ্ছে টোটাল চারটা। তো খাইলাই বাবা, বাবা চলে এসেছেন গাইস। এদিকে আগে তো আনছো, ভাত হয়েছিল নিলাম, আয়ো ভাত লইলাম। গাইস দেখুন মা এদিকে ভাত নিচ্ছেন, কিভাবে ভাত নেওয়া হয় দেখুন গাইস আমাদের ঘরে। এই
বাসে একবার যা দে নুন হইল না একবারে শেষ।
হ্যাঁ গাইস একবারই ভাত নেওয়া হয়, আমরা কিন্তু আর ভাত নেই না, জাস্ট যে ও একবার মা যতটুকু দেন অতটুকুই, মানে হলে হয় না হলে নাই, মানে এটা এরা এরকম কিছু না।
রুদে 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 নাই আর না।
আর মেইন কথা হচ্ছে এর থেকে ভাত আমরা বেশি খাই না, কারণ মায়ের একটা আন্দাজ হয়ে গেছে প্রতিদিন আমরা কতটুকু খাই না খাই, তাই মা এই আন্দাজে ভাতটা আমাদেরকে দিয়ে দেন, তাই নিতে হয় না আবার বারবার। তাই একটু খাওয়া দাওয়া করে অনেক খিদে লেগে গেছে গাইস। লাঞ্চ করে অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম গাইস, মাথাতে অনেক পেইন করতেছিল, অনেক লং টাইম একটা ঘুম হয়েছে সন্ধ্যার সময়। তো সন্ধ্যা খেয়ে গাইস অলরেডি এখন আটটা বেজে গেছে, দুপুর থেকে আটটা পর্যন্ত ঘুম হয়েছে। আর এদিকে ঘুম থেকে উঠে দেখি মা বাবা রেডি হইতেছেন। তো বাবা মা যাইতেছেন আজকে একটু শপিং করতে, টুকিটাকি কিছু শপিং এর জন্য বের হচ্ছেন। তো মা যাবেন আর এদিকে বাবাও যাবেন, দেখুন বাবা রেডি হয়েছে, রেডি হয়ে এখন বের হবেন। গাইস মা আর বাবা দুজন যাবেন। কিতা কিতা শাড়িটা কিনতে না আমি? হ্যাঁ তাই সামনেই তো পুজো, পুজো উপলক্ষে টুকিটাকি তো কিছু শপিং থেকেই যায়। তো এমনিতে আমাদের বারো মাস কিন্তু শপিং থাকে, একটা পর একটা একটা পর একটা শপিং থাকেই, কিন্তু পুজো উপলক্ষে এমন কোনো কিছু নাই যে প্রতি বছর এমন যে খুব এক্সাইটেড শপিং করার জন্য, এমন কিছু আসলে না। পুজো উপলক্ষে যে একটা শপিং আছে এটা তো রিল্যাক্স করতে হবে, কিন্তু এক্সাইটেড নাই ভিতরে, মানে এক্সাইটেড না, মানে এক্সাইটমেন্টটা কাজ করে না ভিতরে, কেন জানি না। আমার এই জিনিসটা হয় না, বিশেষ মারও হয় না, মানে শপিং করতে হবে তাই করে দেয়া, এটা হচ্ছে বিষয়। তো এমনিতে যে গাইস যা প্রয়োজন হয় যা দরকার তা তো আমরা যে সময় প্রয়োজন হয় তখন নিয়ে আসি। পুজো উপলক্ষে যে আলাদা করে শপিং করতে হবে তা কিন্তু না।
ফ্যান বন্ধ করে দিও।
হয় গাইস বাবা মা বের হচ্ছে, বাবা মাকে শপিং করে নিয়ে আসবেন। তো আমি তো গাইস কি দোকানে যে সময় যাই তখন টুকিটাকি কিনে নিতে পারবো। দোকান তো গাইস আমাদের মার্কেটেই, মার্কেটেই তো সবকিছুই পাওয়া যায়। যাই হোক, তো বাবা মাকে নিয়ে বের হচ্ছেন।
ওই তো
বাবা মা আমাকে মাকে নিয়ে বের হওয়ার কারণ হচ্ছে আজকে ফ্রাইডে, বাবা ফ্রি আছেন, তাই বের হচ্ছেন।
ওই অনি
হ্যাঁ দেখুন সমস্যা নাই, যাও নাকি যা গিয়া। গাইজ আমি বাবা মাকে বিদায় দিয়ে এডিট করতে হবে, নাহলে আমিও বের হবো কিছুক্ষণের মধ্যে, বের হতে হবে। মাথা বের না হলে কিন্তু মাথাটা পেন শুরু হয়ে যায়। মাথায় মানে হুম গাইজ
সারি কাম কে সারি
না না আমার কইছেন বা বাবা মনে করছে যে মা বাবাকে বলেছেন চা খাওয়ার জন্য, আমাকে বলছেন চা খাওয়ার জন্য। বুঝলেন দা আমার লাগে এক কাপ চা বানাইও সুন্দর করিয়া, বুঝছেন? চা গরম হয় না, চা ঠান্ডা ঠান্ডা লাগে। হ্যাঁ এটা ঠান্ডা হয়ে যায় গাইস। চা যদি গরম গরম খাওয়া না হয় তাহলে কিন্তু ভালো লাগে না, চা ঠান্ডা খেতে ভালো লাগে না সত্যি কথা বলতে। হ্যাঁ যাই তাই তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি ইয়ো মানে তাড়াতাড়ি শেষ করে ইয়ো আর কি। কিতা কিতা গুজরায়
একটা পেট আছে।
ও কইতে পারতাম না গাইস, মার্কেট খুঁজতে। তো বাবা মা এখনই যাবেন আর আমি এখন যাবো উপরে যাই এডিটিং করবো। সকাল নয়টায় ইউটিউব ব্লগ চলে আসে, ফেসবুকে শুট করে আসছে। ক্লাস ব্লগটি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রাম ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিংক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.